Good morning and welcome back to the channel, to a new blog. AAMI MOU VLOG-এ তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। কালকে টোটালি আমি অফ ছিলাম, কালকে কোনো ব্লগ আমি করতে পারিনি, এতটাই শরীর খারাপ হয়েছে। কি হয়েছিল কাল? কালকে চা খাওয়ার পর থেকে হঠাৎ করে পেটে ব্যথা, পেটে ব্যথা মানে উপর পেটে ব্যথা। তো এতই ব্যথা, আমি একের পর এক ওষুধ খেয়ে গেছি, সারাদিন শুয়ে বসে আছি, হাত পা পুরো কাঁপছে ব্যথায়, এত যন্ত্রণা, কিচ্ছু খেতে পারিনি। যাই হোক, এইসব করে সন্ধে পর্যন্ত কাটিয়ে একটা সন্ধেবেলা আমি বললাম এবার আমায় তাহলে ব্যথার ইঞ্জেকশান দাও, নাহলে আমার কমবে না, মানে এত ছটফট করছি। তো তারপরে মোবাইল ধরে ক্যামেরা করা তো দূরের কথা, আমি মোবাইলটা অন করে ফেসবুক দেখবো সেটুকুও আমার মানে ক্ষমতায় কোলাচ্ছিল না। যা হোক করে কালকে সারা ঘর ছেটানো, মাসি আসেনি, এর মধ্যে সারাটা দিন কাটালাম। মেয়েদেরকেও যা হোক করে সেদ্ধ ভাত খাওয়ালাম। মাম্মামটারও সকালবেলায় দেখলাম একটু বমি হলো, দেন ও বলছে খিদে নেই, জানি না কী থেকে হলো। ওর বাবা কিছু হয়নি, আমার আর মেয়ে দুটোর মানে মোহরও সারাদিন কিছু ছিল না, কিন্তু মোহরের হলো রাত থেকে ধুম জ্বর এলো, একশো তিন মতন জ্বর। রাত্রি বারোটা নাগাদ ওকে স্নান করানো, এই সমস্ত হলো। সারাদিন আমাদের কালকে খুব বাজেভাবে কেটেছে। তো যাই হোক, আমি আপাতত সুস্থ একটু আছি, কালকে সন্ধ্যেবেলা ওষুধটা খেয়ে, কিন্তু এখনও পুরোপুরি ফিট না, মানে আজকে আবার পেটে ব্যথা করছে। চা খাওয়ার পর থেকে লিকার চা আর বিস্কুট খেয়েছি, খাওয়ার তো কোনো কিছু ইচ্ছাই নেই, কেন হচ্ছে কি ব্যাপার জানি না। দেখি আজ আজকের দিন আর কালকের দিন দেখে নিই, যদি দেখি না কমে দেন ডক্টরের কাছে যাব। মোহরের এখনও, এখন বাজে ঘড়িতে দশটা, ওর এখনও জ্বর এসছে। ওকে সারা রাত কিছু খায়নি কালকে, কালকে ও বমি করলো, অ্যাসিডিটি হয়ে গেছে। তো দেখি এখন কিছু খাইয়ে সকালে যেমন ডাল আলু সেদ্ধ ভাত খাওয়াবো, তারপরে ওকে একটুখানি জ্বরের ওষুধটা দিতে হবে। খালি পেটে ওষুধ দিলে ওর গা পাকাবে। কী যে অবস্থা না কি বলবো, হট করে যে এতটা অসুস্থ হয়ে যাবে কেন, কি হলো বুঝলাম না। কোনো খাবারের মধ্যেই হয়েছে না কি হয়েছে বুঝলাম না। মাম্মা মোহর আমি তিনজনাই খুব শরীরটা খারাপ করে গেছে। এবার মোহরের রাত থেকে হয়েছে, মামাম সকালবেলা বমি করলো, আমার তারপরে সারাদিন থেকে চললো। তখন মামাম যদিও আন্ডার কন্ট্রোল আছে, ওর বলতে নেই সকালে বমি হওয়ার পর থেকে কিছু হয়নি, শুধু বলছে খিদে নেই। আসলে গরমটা চরম পড়ে গেছে, তার মধ্যে হট করে বৃষ্টি, এরকম একটা মানে বাজে ওয়েদার। কালকে মানে আমি ভাবতে পারবে না, জীবনে কয়েকটা খারাপ দিনের মধ্যে একটা দিন, কালকে সারা দিন কাতরেছি, সারাটা দিন। মানে উঠে যে একটু ওষুধ জল খাবো, বাচ্চাদেরকে স্নান করাবো, কিচ্ছু পাচ্ছিলাম না। আর ওর বাবা যেহেতু কোনো ডোমেস্টিক কাজ করতে পারে না ঘরে, সে ঘর রান্নাঘর তাকানো যাচ্ছে না, জলের বোতল এদিক ওদিক ছিটিয়ে বাচ্চা নোংরা করেছে, এই যা তা, বিছানা তোলা হয়নি, সন্ধে সাতটা আটটা পর্যন্ত এই চললো জানো।
যাই হোক, এখন আজকে দেখি সারাদিন যেন সুস্থভাবে থাকি, ঠিকমতো চলে, এটাই আশা রাখো। চলো দেখতে থাকো সারাদিন, দেখি কতটা কি ব্লগ করতে পারি না পারি, সব শেয়ার করবো, চেষ্টা করো চেষ্টা করবো শেয়ার করতে। শরীরের অবস্থা আজকে সত্যিই বেহাল, শরীর এখনও ঠিক তরিজুত হয়নি, কারণ কালকে এতটা বেশি কষ্ট পেয়েছি যে আজকে ঠিকমতো কাজ বাজ করতে পারছি না। তাও মন্দের ভালো মাসি আসবে বলেছে, মাসি এসে মাসি ঘর ঝাড়ু মোছা করবে, আমি শুধু ঝাড়ু দিয়েছি। আর কালকে রাতেই সব বাসন কোসনগুলো ধুয়ে রেখেছিলাম, শুধু সকালে সেদ্ধ ভাত করেছিলাম, ওইটুকু বাসনই আছে। আর আমার মোহরমণি এখানে দৃশ্য দেখছে, পাগুলো আবার বাইরে করে। ও মোহর, মোহর চলো চান করবে চলো। শরীরটা ভালো নেই জানো, জ্বর আসছে বারবার করে, পেট গরম থেকে জ্বর আসছে। কি বলবো, এত শরীরটা খারাপ, সবাই মিলে শরীর খারাপ হয়েছে, মার শরীর খারাপ, ছানা দুটোরও শরীরটা ঠিক রিজুত নেই। এই দেখো মাল আসছে ভ্যানে করে, আমাদের গাড়ি করে ভ্যানে করেও আমরা মাল নিয়েছি। এই হলো বাড়ি যাদের না হয় তাদের এই যে বাড়ি চেঞ্জ করা যে কি মুশকিল, এই দেখো তার কাহিনী, ভাড়ার বাড়ির কাহিনী। এই যে যাচ্ছে এক ঘর থেকে এক ঘরে জিনিস। কি কষ্টকর যে কি বলবো। মামা ওইখানে শুয়ে আছে, এবার চান করাবো। রান্না করে খেয়ে নিয়েছি ডাল, আলু সেদ্ধ আর ডিমের অমলেট। আজকেও কতদূর ব্লগ টানতে পারবো জানি না, লেতরিয়ে ঘেতরিয়ে ব্লগ করছি। এদিকে এসো, এদিকে চলে এসো। শরীরটা একটু ভালো, জ্বর আসেনি এখন। জামাটা একদিকে হাতল ছিঁড়ে গেছে। এবার সব প্রিন্ট জামা যা কেনা হবে সব মোহরের জন্য নীল জামা কেনা হবে, নীল জামা, অন্য কোনো জামা না। হ্যাঁ, নাহলে এরকম লম্বা লম্বা লং স্কার্ট আর নীল জামা।
স্নান পুজো হয়ে গেছে, মাসি এসেছে। আমি রান্না করেছি একটা সবজির ঝোল, যেটা আমি ইয়ে খাবো, বাচ্চাদের সাথে আমিও খাবো। আর করেছি হলো ডিম আর ডাল আর কি যেন কুমড়ো পেঁয়াজ ভাজা। শরীরটা টেনে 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 চলা, আজকেও ঠিক জুতে নেই যা হয় আর কি। শরীর ভালো না থাকলে কিছুই ভালো লাগে না ভাই, শরীর ঠিক থাকলে সবই ভালো লাগে। তো এখন খেতে এলো, আমি আগেই খেয়ে নিয়েছি। তো শরীরটা ভালো না, খাওয়ার পরে আবার সে পেটে ব্যথাই করছে। ওষুধ খেলাম তবুও কী যে হয়েছে কে জানে বাবা। আমার আমি আরও বড়াই করতাম যে আমার কোনোদিনও পেটে ব্যথা হয় না, বছরে মনে হয় তিন চার দিন। হ্যাঁ আচ্ছা, মাসির কাজ হয়ে গেল। এখন ঘড়িতে বাজে পাঁচটা দশ। মাসি কাজ করে চলে গেল। কটা বাড়ি নেই তার জন্য একটু তাড়াতাড়ি আসে, নাহলে মাসি ছটা বাজে কাজ শেষ হতে। মামারও পড়া হলো, ও এখন বসে একটু আপেল কিছুটা খেয়েছে, এখন উঠে এখন খাচ্ছে। মোহরটা শরীরটা একদম তরি জুতে নেই। এই যে এ শুয়ে আছে, ও এখানে উঠে বসলো, ওর বাবা এই যে খাচ্ছে। ডিম করেছি, ওটা ওই খাচ্ছে, আর সাথে ডাল, কুমড়ো ভাজা, ডিম, আর সকালবেলা আলু সেদ্ধ করেছিলাম। আমি আর পরোটা টরোটা করতে পারিনি। হচ্ছে যে ওর শরীরটাও পেটটাও একটু ব্যথা ব্যথা করছে, সবার হচ্ছে। আবার শুনলাম আজকে ম্যাম বললো, মাসিও বললো যে দু তারিখ পর্যন্ত সব জায়গায় বলেছে, শিলিগুড়ির সব সমস্ত জায়গার কর্পোরেশনের জলটা খেতে না করেছে। যদিও আমরা কর্পোরেশনের জল খাই না, আমাদের জল কিনে খাই, আর তাছাড়া রান্নাতে আমরা ট্যাঙ্কের জলই ইউজ করি। এই হলো ব্যাপার। তো একটা আনইজি যেহেতু লাগছে সেহেতু ভালোই লাগছে না। আজকে ভাতটা একটু গলে গলে গেছে, তারপরে মানে যা হয় আর কি। আমি খেয়ে এই যে বাচ্চাদের জন্য সবজি করেছি, পেঁপে, আলু, পটল আর গাজর দিয়ে একটুখানি জিরে ফোড়ন দিয়ে গোটা লঙ্কা দিয়ে, না মাছ না ডিম না কিচ্ছু, এটা দিয়ে আমি খেয়েছি। এগুলোর দিকে আমার তাকাতেই ইচ্ছা হচ্ছে না। শরীর খারাপ থাকলে যা হয় আর কি। চোখ মুখ দেখে হয়তো বুঝতে পারছো আমি একটা কমফোর্ট সিচুয়েশনে নেই, কারণ আজকেও দিনটাও আমার এভাবেই কাটবে মনে হচ্ছে। অন্তত দু তিন দিন ওষুধটা খেলে মনে হয় ঠিক হবো পুরোপুরি। আর দেখা যাক, চলো দেখতে থাকো। মোহরটার এখনও জ্বর আসেনি। এই সবজি ঝোলটা দিয়ে দেখলাম একটু ভাত বলতে নেই, ভালোবেসে খেলো। তো দুপুরবেলা খাওয়ার হয়ে গেছে। একটু গ্যাপিং দিয়ে অনেক কম কমই মানে খা, সকাল থেকে এই প্রথম বলতে গেলে খেলো। সকালে খাবারটা বমি করে দিয়েছিল, তারপরে একটা কলা খাইয়েছিলাম। চলো ওআরএস খাওয়াচ্ছি বারবার করে, পরে আসছি।
গুড ইভিনিং সবাইকে, শুভ সন্ধ্যা। এখন বেরিয়ে পড়লাম, মেয়েকে হ্যান্ড রাইটিং স্কুলে আমি নিয়ে যাচ্ছি, আর ওর বাবার আবার আজকে পেটের একটু সমস্যা হচ্ছে। আমি বললাম তুমি ঘরে থাকো তাহলে আমি দিয়ে আসি, তুমি নিয়ে আসবে। মোহরটারও শরীরটা ম্যাচ ম্যাচ করছে, শুয়ে বসে আছে। কি বলবো, সবার একসাথে হয়ে গেল মুশকিল। এই যে মাম্মাম চলে যায়,
মার সাথে যাবো কেন? বাবার সাথে যাবে।
লাগছে না তা মা নিয়ে যাচ্ছে,
হ্যাঁ, বাবার সাথেও ভাল লাগে।
ভাল লাগে তো জানি, বাবাকে স্কুটি করে নিয়ে যায় সুবিধা হয়, মার সাথে মাঝে মাঝে যেতে হয় তো।
Handwriting school.
তো তাই তো যাচ্ছি, তাই তো যাচ্ছি। আমি অ্যাড্রেসটা বলেছি, হ্যান্ড রাইটিং স্কুল নিয়ে চলো বলে তো কেউ যাবে না, তার একটা অ্যাড্রেস আছে সেটা নিয়ে যাবে। হ্যান্ড রাইটিং স্কুলে একটাই নেই, অনেক আছে। দেখেছো রিক্সা করে যাচ্ছি, কিসে যাচ্ছি? রিক্সা।
যাবা নাকি?
হুম, চলো তোমারটাতেই যাই, পাশের গলিটা একটু নামিয়ে দেবে।
ওই ফ্যানটাও দিয়ে দিই।
কে আসছে? কে রে? আমাদের ভালো মেয়েটা আসছে নাকি? ভালো মেয়েটা আসছে। হয়েছে হ্যান্ডরাইটিং ক্লাস?
হ্যাঁ
ভালো হয়েছে?
হ্যাঁ, আমি জয়েনিং লেটার লিখেছি, তারপরে কপিতে A B
আচ্ছা, কপিতে ইবি জয়নি।
A B C D R বুকে জয়েনিং লেটার।
এবার যেন সুন্দর করে স্কুলের খাতায় আমি যেন না দেখি, হ্যাঁ এবার গোল গোল করে স্কুলের খাতায় যেন আর না দেখা হয় যে ইমপ্রুভ your handwriting, যেন বলে ভেরি গুড। হ্যাঁ, ওই জন্যেই কিন্তু তোমাকে এরকম করে হ্যান্ডরাইটিং ক্লাসে দেয়া হয়েছে।
মা খিদে পেয়েছে।
খিদে পেয়েছে? চলো খাবো। নাচ নাকি? তা আপনার ব্লাউজ তো খুলে পড়েছে, ফ্রক। এদিকে চলে আসুন, আপনার জামা ছিঁড়ে গেছে। মানে ভাবো কি অবস্থা। তো আমাকে দেখতেই পাচ্ছ এই টিপটা আমি পরেছি, যে আজকে এই টিপটা একটু বড় সাইজের আমি নিয়েছিলাম, তো পরে পরে আমি ভুলে গেছি যে এটা একটু উঁচুতে তুলে রাখতে। অবস্থা দেখো, লে টিপ কি অবস্থা। একটা পরেছি, তারপরে পাতার টিপগুলো দেখো, বিছানায় হাতে ফাতেও গেছে মনে হয়। টিপের টও নেই, মেঝেতে ঘুরে বেড়াচ্ছে, আরও কোথায় কোথায় গেছে। মানে একটুও যদি এক মুহূর্তে ভুল করি সেটাই আমার বাস হয়ে যাবে। এখন শরীরটা একটু ভালো, ঘুরঘুর করে বেড়াচ্ছে। জ্বরটা সকালে দুপুরের পর থেকে আর আসেনি, না আসুক তার জন্যই ওকে আর বাবা খেলতে দিচ্ছি, শান্তি মতো খেলুক। রাতে আবার হঠাৎ করে পেটে যন্ত্রণা খুবই শুরু হয়ে যায়, তাই ব্লগ কন্টিনিউ করতে পারলাম না। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আসছে একটা নতুন ব্লগ।